Hi guys, village tasty food রান্নাঘরে সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? চলে এসেছি আমি আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদেরকে পাঙাশ মাছের তেল ঝাল করে দেখাবো। তো এই যে এখানে আমি পাঙাশ মাছ নিয়েছি, এখানে এক কিলো আছে। আমি এক কিলো মাছ সব রানবো না, এখান থেকে আমি যে কয় পিস রান্না করব সেই কয় পিসই এখান থেকে নিয়ে নেব। তা আমি মাছগুলোকে এই যে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। আমি এই বড় বড় পিসগুলোই রান্না করব, সব রান্না করব না। তাহলে আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই পাঙাশ মাছের তেল ঝালটা আমি কিভাবে তৈরি করি। তাহলে মাছ কটা ভেজে নিচ্ছি। কড়াইতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। তাহলে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা রসুন নিয়েছি, একটা গোটা রসুন, এখানে দুটো পেঁয়াজ আর এই যে কিছুটা আদা। তাহলে এইগুলো আমি বেটে নেব একসঙ্গে জিরে দিয়ে। আমের গুটি এখানে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। এটা হচ্ছে পাঙাশ মাছের টক টক তেল ঝাল হবে। তাহলে আমি মশলাটা তৈরি করে নিই। এখানে আমি জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতন, জিরেটা বেটে নেব। চামচের মতন শুকনো লঙ্কা নিচ্ছি, এই মশলাটার সঙ্গে দিয়ে একটু ঘুরিয়ে নেব। এই যে এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর এলাচ। এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ এটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা করা হয়ে গেছে। দিয়ে দেবো এই যে পেঁয়াজ রসুন বাটাটা, এটা একটু ভেজে ভেজে নেব। দিয়ে দেবো এখানে জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা। ভালো করে এটা কষিয়ে নেব মশলাটা। এই যে দেখুন মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেব।
এখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন বোঝা যাবে যে মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তাহলে মশলাটা কষানো হয়ে গেছে। তাহলে এবার দিয়ে দেবো এখানে যে কাঁচা আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা আমের টকটা কম বেশি করে নিতে পারেন, এখানে টক দিয়েও দিতে পারেন। এখানে আমি আম দিয়ে করছি, একেবারে নতুন অর্থের এটা। এবার আমি এখানে জল ঢেলে দেবো। এটা সম্পূর্ণভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। এখানে আর একটু জল দেব, আর দেবো না। এবার এটা ভালো করে ফুটিয়ে নেব। লবণ আর হলুদটা দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ লবণ, পরে যদি লাগে তখন আবার দেব। দিয়ে দেব হলুদ, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। হলুদ লবণটা সবসময় রান্নার পরিমাণ বুঝে হলুদ লবণটা দিতে হবে। তাহলে এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব, আর একটু ফুটিয়ে নেব ঝোলটা, তারপরে দেব। এখনও ঝোলটা একটু বেশি বেশি লাগছে, আর একটু জাল করে নিই, তারপরে মাছগুলো দিয়ে দেব। এবার আমি মাছ এবার আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিয়েছি। প্রায় মাছের ঝোলটা হয়ে এসছে। এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি চার চামচ, একটু জল দিয়ে পাতলা করে একটু গুলিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়ে এসছে। এটা একটু ঝোল ঝোল রেখে দেবো, বেশি শুকনো করব না। আর একটুখানি টানিয়ে নেব। এবার এটা নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের মতন।
এটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটা আর শুকাবো না, এরকমই একটু ঝোল ঝোল রেখে দিতে হবে। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই তেল ঝাল টক মাছের ঝোলটা করলাম, পাঙাশ মাছের। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা সম্পূর্ণভাবে আমি আমার নিজের মনের থেকেই করলাম। তা কেমন হয়েছে আপনারাও এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর যারা আমার সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। তাহলে ভালো থাকবেন সবাই। এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। এই যে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখুন ঝোলটা কিন্তু এরকম পাতলা রেখেছি। তাহলে এই যে দেখুন সম্পূর্ণভাবে তৈরি।